মাত্র তিন মাসের অল্প সময়ের মধ্যে মঙ্গলে পাঠানো পারসিভারেন্স রোভার প্রায় সত্তর হাজারটি ছবি, অডিও রেকর্ডিং এবং ভিডিও ধারণ করেছে। এই ভিডিওগুলোর মধ্যে ছিল মঙ্গলে পাঠানো প্রথম হেলিকপ্টারের দৃশ্য, যা আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তবে এই ভিডিওটি পারসিভারেন্স রোভার ধারণ করেনি। আজকের ভিডিওতে আমরা পারসিভারেন্স রোভার দ্বারা পরিচালিত বিভিন্ন গবেষণার বিষয়ে আলোচনা করব। বিশেষ বিষয় হল, মাত্র তিন মাসের মধ্যে এই বিশাল অনুসন্ধান কার্যক্রম সম্পন্ন করা হয়েছিল, যা অত্যন্ত কঠিন ও বিস্ময়কর একটি বিষয়। তো বন্ধুরা, আমি মজনুর ইসলাম আর আপনারা দেখছেন Pnd Maznur. তাই দেরি না করে চলুন শুরু করা যাক। আঠারোই ফেব্রুয়ারি দু হাজার একুশে পারসিভারেন্স রোভার নিখুঁতভাবে মঙ্গলে অবতরণ করে এক নতুন ইতিহাস গড়ে তোলে। এই অবতরণের বিশেষত্ব ছিল, এটি স্পষ্টভাবে ভিডিওতে ধারণ করা হয়েছিল, যা আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন। অবতরণের সময় পারসিভারেন্স মঙ্গলের বায়ুমণ্ডলে প্রবেশ করে এবং একটি প্যারাশুট খোলে। এই প্যারাশুটের মাধ্যমে মহাকাশযানের গতি নিয়ন্ত্রণ করা হয়, যাতে এটি ধীরে ধীরে ও নিরাপদভাবে মাটিতে অবতরণ করতে পারে। মঙ্গল গ্রহের পৃষ্ঠের কাছাকাছি পৌঁছানোর পর রোভারটির তাপরোধী ঢাল অপসারণ করা হয়। এর ফলে বিজ্ঞানীরা প্রথমবারের মতো মঙ্গলের পৃষ্ঠ সরাসরি প্রত্যক্ষ করতে সক্ষম হন। এই ঢালটি মহাকাশযানকে অতিরিক্ত তাপ থেকে রক্ষা করত, যাতে ভেতরের যন্ত্রপাতি ক্ষতিগ্রস্ত না হয়। এরপর পারসিভারেন্স রোভার অবতরণের জন্য একটি উপযুক্ত জায়গা নির্বাচন করে এবং সফলভাবে মাটিতে নামে। অবতরণের পরপরই এটি একটি ছবি তোলে, যা আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এটি ছিল সেই প্রথম ছবি যেখানে মঙ্গলের বায়ুমণ্ডলকে একটি প্রশস্ত কোণে দেখা যায়। পার্সিভারেন্সের সঙ্গে পাঠানো হয়েছিল একটি ছোট হেলিকপ্টার, ইনজিনিউইটি, যদিও সেটি মূল মিশনের অংশ ছিল না।
অবতরণের পর বিজ্ঞানীরা ধাপে ধাপে রোভারের কার্যক্রম শুরু করেন। প্রথমে আশেপাশের এলাকা পর্যবেক্ষণ করা হয় এবং প্রয়োজনীয় প্রস্তুতি সম্পন্ন করা হয়। পার্সিভিয়ারেন্স অবতরণ করেছিল জেজেরো ক্র্যাটার নামের এক অঞ্চলে। বিজ্ঞানীদের মতে এটি একসময় একটি নদীর বদ্বীপ ছিল, যা পরে শুকিয়ে একটি বিশাল গর্তে পরিণত হয়। এই অভিযানের মূল লক্ষ্য ছিল মঙ্গল গ্রহে অতীতে জল এবং প্রাণের সম্ভাবনা খুঁজে দেখা। বিশ ফেব্রুয়ারি দু হাজার একুশে রোভারটি মঙ্গল থেকে প্রথম অডিও রেকর্ডিং পাঠায়। যদিও এই অডিওটি খুব একটা পরিষ্কার ছিল না, কারণ তখন মাইক্রোফোন সম্পূর্ণভাবে কার্যকর ছিল না। ফলে মূলত ল্যান্ডার ও রোভারের শব্দই শোনা যায়। পরে এই রেকর্ডিং সম্পাদনা করে বিজ্ঞানীরা ল্যান্ডারের শব্দ কমিয়ে দেন, যাতে মঙ্গলের হালকা বাতাসের শব্দ স্পষ্ট শোনা যায়।
মঙ্গলের শব্দ রেকর্ড করা একটি বিশাল অগ্রগতি, কারণ এর আগে অন্য কোনো গ্রহে এ ধরনের কিছু করা সম্ভব হয়নি। পার্সিভিয়ারেন্স ভবিষ্যতেও আরও অনেক ছবি পাঠাবে, যার একটি হল মঙ্গলে পাঠানো মহাকাশযান পরিবারের বিখ্যাত একটি গ্রুপ ফটো। মঙ্গলে পঞ্চাশটিরও বেশি মিশন পাঠানো হয়েছে, যার মধ্যে স্পিরিট, অপরচুনিটি, কিউরিওসিটি এবং পার্সিভিয়ারেন্স ছিল বিশেষভাবে সফল। এই রোভারগুলোর প্রযুক্তি ও দক্ষতা সময়ের সঙ্গে সঙ্গে উন্নত হয়েছে। কিউরিওসিটি রোভারই প্রথম নিশ্চিত করে যে একসময় মঙ্গলে জল ছিল। একুশ ফেব্রুয়ারি পার্সিভিয়ারেন্স একটি প্যানোরামিক ছবি তোলে, যেখানে মঙ্গলের বিস্তীর্ণ এলাকা দেখা যায়। বিজ্ঞানীদের উদ্দেশ্য শুধু জল অনুসন্ধান নয়, বরং প্রাণের অস্তিত্ব অনুসন্ধান করাও। এক জায়গায় কোডিয়াক নামক একটি উঁচু শিলা দেখা যায়, যা গর্তের একপাশে অবস্থিত এবং যার উচ্চতা প্রায় দশ মিটার। এই শিলার গঠন দেখে বিজ্ঞানীরা ধারণা করেন এটি হয়তো জলের স্রোত বা আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের মাধ্যমে তৈরি হয়েছে।
পরে বিজ্ঞানীরা এই শিলাকে বিশ্লেষণের জন্য লেজার জ্যাপ করেন, যা আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন। লেজার জ্যাপ করার সময় ত্রিশ বার বিভিন্ন ফ্রিকোয়েন্সিতে শব্দ শোনা যায়, যেগুলো রোভারটির মাইক্রোফোনে রেকর্ড হয়। তেসরা মার্চ দু হাজার একুশে পার্সিভারেন্স প্রথমবার মঙ্গলে কিছু দূরত্ব অতিক্রম করে এবং তার চাকার দাগের ছবি তোলে। চাকাগুলো ধাতব ছিল এবং যখন সেগুলো মঙ্গলের মাটির উপর দিয়ে চলে, তখন একটি তীক্ষ্ণ শব্দ তৈরি হয়, যা রেকর্ড করা হয়। এরপর পার্সিভারেন্সের সঙ্গে থাকা হেলিকপ্টার ইনজেনিউইটির উড্ডয়ন শুরু হয়। যদিও প্রথম ফ্লাইট বাতিল হয়েছিল, পরে প্রযুক্তিগত সমস্যা ঠিক করে হেলিকপ্টারটি সফলভাবে উড্ডয়ন করে। এই উড্ডয়নের সময় পারসিভারেন্স রোভার চারপাশের ছবি তোলে এবং হেলিকপ্টারের ধুলো উড়ে যাওয়ার দৃশ্য ধারণ করে। উনিশ এপ্রিল দু হাজার বাইশে ইনজেনিউইটি সফলভাবে চল্লিশ সেকেন্ড উড্ডয়ন করে ইতিহাস সৃষ্টি করে। এটি ছিল অন্য কোনো গ্রহে প্রথম নিয়ন্ত্রিত ফ্লাইট। এই ঐতিহাসিক মুহূর্তে বিজ্ঞানীরা রাইট ভাইয়েদের বিমানের এক টুকরো কাপড় হেলিকপ্টারে বহন করেছিলেন, যা এখন মঙ্গলে পৌঁছে গেছে। বিশ এপ্রিল পার্সিভারেন্সের Moxie নামের যন্ত্র মঙ্গলের বাতাস থেকে সফলভাবে অক্সিজেন তৈরি করে। যদিও উৎপাদনের পরিমাণ ছিল কম, তবে ভবিষ্যতের জন্য এটি ছিল এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ। বাইশ এপ্রিল হেলিকপ্টার আবার উড্ডয়ন করে এবং পাঁচ মিটার উচ্চতায় পৌঁছে যায়। তৃতীয় উড্ডয়নে এটি এক স্থান থেকে অন্য স্থানে যায় এবং সেই ভিডিওতে পার্সিভারেন্স রোভারকেও দেখা যায়।
একসময় পার্সিভারেন্স সান্তাক্রুজ নামের একটি পাহাড় পর্যবেক্ষণ করে, যা রোভার থেকে দুই দশমিক পাঁচ কিমি দূরে ছিল। তিরিশ এপ্রিল দু হাজার একুশে হেলিকপ্টারটি চতুর্থবার উড্ডয়ন করে এবং দুশো মিটার দূরত্বের রাউন্ড ট্রিপ সম্পন্ন করে। এই যন্ত্রে থাকা মাইক্রোফোনের নাম ছিল সুপারক্যাম।
এই ফ্লাইটের সময় বিজ্ঞানীরা অবতরণ স্থল পরিবর্তন করেন, যাতে হেলিকপ্টারটি নিরাপদে অবতরণ করতে পারে। পরবর্তী ফ্লাইটে হেলিকপ্টারটি নতুন অবতরণ স্থলে সফলভাবে অবতরণ করে। পঞ্চম উড্ডয়নের সময় বিজ্ঞানীরা লক্ষ্য করেন, উড্ডয়নের পরে এক ধরনের ধুলোর ঝড় তৈরি হয়, যাকে তারা ডাস্ট ডেভিল বা ধুলোর শয়তান বলেন। এই ধরনের ঝড় কখনো কখনো এত শক্তিশালী হয় যে তা হেলিকপ্টারকে ভাসিয়ে নিয়ে যেতে পারে। তাই বিজ্ঞানীরা হেলিকপ্টারকে নিরাপদে রাখেন। ইনজেনুইটি ক্যামেরায় তার অবতরণ স্থলের ছবি ধারণ করে এবং পার্সিভারেন্স ওয়াটসন নামের যন্ত্র দিয়ে পাথরের ঘনিষ্ঠ ছবি তোলে। এই মিশনের প্রথম তিন মাসে পার্সিভারেন্স অসংখ্য গুরুত্বপূর্ণ তথ্য সংগ্রহ করেছে, যেগুলো আমরা ভবিষ্যতে আরেকটি ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। এই ভিডিও আপনার কেমন লেগেছে মন্তব্যে জানাতে ভুলবেন না। আর পরবর্তী ভিডিও কোন বিষয়ে চান সেটাও লিখে জানান। পরবর্তী ভিডিওতে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত পি এন্ড মজনুরের সঙ্গেই থাকুন। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। ধন্যবাদ।